এই গরমে এত সুন্দর গাঁদা গাছের চারা আপনারাও খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন এবং কিভাবে করবেন আর কেমন করে তার কেয়ার করবেন সমস্ত ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক।
আমাদের বাড়িতে পুজোর জন্য মালার ব্যবহার হয়েই থাকে, গাঁদা ফুলের মালার ব্যবহার। আর এই গাঁদা মালাটিকে ফেলে না দিয়ে যদি আমরা বেশ ভালো করে কড়া করে শুকিয়ে নিতে পারি, একদম কড়কড়ে করে শুকিয়ে নেওয়ার পর এটার থেকেই কিন্তু আমরা গরমকালে গাঁদার গাছ তৈরি করে নিতে পারি। কারণ এই গাঁদার মালাগুলো কিন্তু এগুলো বারোমেশি গাঁদা, অতএব এই গাঁদার মালাগুলিকে ফেলে না দিয়ে শুকিয়ে নিয়ে এর থেকে বীজ নিয়ে আমরা কিন্তু অনায়াসে বাড়িতে গরমকালে গাঁদা গাছ তৈরি করে নিতে পারি। তো আজকে আপনাদের সঙ্গে এই নিয়েই আলোচনা হবে। তো আমি এই গাঁদা গাছের তৈরির প্রসেসটি আপনাদের সঙ্গে শেয়ার। এখানে যে মাটির টবটি দেখছেন, সেই মাটির টবটির মধ্যে যে মিশ্রণটা আমি নিয়েছি, সেই মিশ্রণটা হচ্ছে 50% রয়েছে একদম গঙ্গার মাটি, তার সঙ্গে রয়েছে 20% হচ্ছে, বা যে কোনো মাটি আপনারা নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। 20% রয়েছে বালি আর 30% রয়েছে হচ্ছে কোকোপিট। এইভাবে আমি এই মিশ্রণটি তৈরি করে এই মালাটি থেকে আমি এইভাবে একটি ফুল ছিঁড়ে নিচ্ছি। এই যে দেখুন, বীজগুলো কিন্তু পুরোপুরি শুকনো হয়ে গিয়েছে। এই বীজগুলিকেই কিন্তু আমরা এই মাটির দুটি পাত্র যে দুটো নিয়েছি সেই দুটির মধ্যে ছড়িয়ে দেবো, যাতে ভালোভাবে জার্মিনেট হতে পারে। কিন্তু জার্মিনেট এই বীজগুলি ছড়ানোর আগে এই পাপড়িগুলিকে আমি ছিঁড়ে দেবো, শুধুমাত্র বীজগুলি রাখবো। তো চলুন আমি এই পাপড়িগুলোকে আগে পরিষ্কার করে নিই। এই যে আমি যতটা পেরেছি পরিষ্কার করেছি, এভাবে এই বীজগুলিকে আমি এর মধ্যে ছড়িয়ে দেব। তো এইভাবে আপনারাও যতটা পারবেন একটু ডিস্টেন্স মেনটেন করে দেবেন, কিন্তু আমি এগুলিকে খুলতে গিয়ে প্রচুর বীজের মধ্যে অলরেডি পড়েই গেছে। তো এইগুলিকে এবার আমি আস্তে আস্তে ছড়িয়ে দেব। তো দেখুন আমি এগুলিকে কিন্তু আস্তে আস্তে ছড়িয়ে দিচ্ছি। এই যে যতটা পারছি পাপড়ি ছেঁড়ার চেষ্টা করছি, বীজগুলিকেই শুধু দেওয়ার চেষ্টা করছি, কিন্তু যতটুকুনি পারা যায় ততটুকুনি করছি। তো এইভাবে আপনারা কিন্তু বীজগুলিকে আস্তে আস্তে ছড়িয়ে দেবেন। তো চলুন আমি পুরো বীজগুলিকে ছড়িয়ে নিই, তারপর দেখা হচ্ছে। ছড়িয়ে দিয়েছি, কিন্তু কিছু পাপড়ি পড়ে গেছে, তাতে বিশেষ কোনো অসুবিধা হবে না। তো এইভাবে ছড়িয়ে দেওয়ার পর এর ওপর থেকে একটু হালকা করে মাটির আস্তরণ দিয়ে দিলে বেটার হবে। তো আমিও এখান থেকে হালকা করে মাটির আস্তরণ কিন্তু দিয়ে দিচ্ছি, যাতে বীজগুলি উড়ে না যায় এবং জার্মিনেট হতে সুবিধা হয়। তো এইভাবে পুরো দুটো পাত্রের ওপরেই আমি কিন্তু মাটির হালকা আস্তরণ দিয়ে দেবো। তো চলুন আগে মাটির আস্তরণটা দেওয়া কমপ্লিট করে নিই। এইভাবে আমি একটা মাটির হালকা আস্তরণ দুটো পাত্রেই দিয়ে দিয়েছি। এবারে এটার উপরে হালকা করে একটা জল স্প্রে করে দিতে হবে যাতে ভিজে যায়।
এবং প্রতিদিন এই জলের ময়েশ্চার রয়েছে কিনা সেটার খেয়াল রাখতে হবে, যাতে এর ওপরেই অংশটা যাতে পুরোপুরি শুকিয়ে না যায়, তাহলে কিন্তু এই গাছের ক্ষতি হয়ে যাবে। তো এইভাবে আমরা কিছুদিন রেখে দিই, যখন এটা জার্মিনেট হতে শুরু করবে তখন থেকে আপনাদের আবার আপডেট দেওয়া শুরু করব। তো চলুন দেখা হচ্ছে কিছুদিন পর।
দেখুন কয়েকটা করে বীজ থেকে গাছ জার্মিনেট হওয়া শুরু করে দিয়েছে। এই কয়েকটি বেরিয়েছে, দেখা যাক আর কতগুলি বেরোয়।
এখানে যে মাটিটি আমি ব্যবহার করছি এখানে রয়েছে 25% garden soil, 25% sand, 25% cocopeat আর 25% ভার্মি কম্পোস্ট। এর সঙ্গে অল্প একটু নিমখোল এবং তার সঙ্গে অল্প একটু সুপার ফসফেট মিশিয়ে এই মাটিটি রেডি করা হয়েছে।
এবারে এই যে গ্লাসগুলো আমি ব্যবহার করি সেটাতেই আমি এই গাঁদা গাছগুলোকে এবারে সেকেন্ড পটিং করব। তো এই যে হোল তৈরি করা আছে, এবারে এর মধ্যে আমি মাটিটিকে ভালো করে ভরে নেব। তো চলুন এইভাবে গ্লাস কয়েকটি রেডি করে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ফেলে দেওয়া মালা থেকে আমি ওই একটি দুটি ফুল ছিঁড়ে দিয়েছিলাম, সেটা আপনারা দেখেছেন। যে একটি ফুল থেকে আমি এটাই ছড়িয়েছিলাম, তার মধ্যেই কয়েকটি বীজ উঠেছে। ফেলে দেওয়া মালা থেকে যে কটি বীজ থেকেই চারা তৈরি হোক না কেন সেটাই আমাদের কাছে অনেকটা। তো চলুন এবারে এই চারাগুলিকে আমি তুলে নিই। হ্যাঁ, হয়তো পুরো মালাটা দিলে এখানে পুরো পটটা ভরে যেত, কিন্তু আমি এখানে একটি থেকেই নিয়েছি এবং তার জন্য এই কয়েকটি গাছ উঠেছে। এবং তার সঙ্গে এই গ্যাজেনিয়ার বীজটি আমি পুঁতে দিয়েছিলাম বলে দুটি গ্যাজেনিয়াও উঠে গেছে। তো চলুন এদেরকে আগে আমি আলাদা করে নিই, এখান থেকে এদিকে আগে তুলে নিই এবং খুব সাবধানে তুলবেন যাতে এদের শিকড় ছিঁড়ে না যায়। পাশ থেকে আমি হালকা করে চারিদিক দিয়ে একটু খুঁড়ে নিচ্ছি একে আলগা করে দেওয়ার জন্য। একে আলাদা না করে দিলে এবারে কিন্তু এদের গ্রোথ হালকা হয়ে যাবে, তাই জন্য এদেরকে আলাদা করে নিচ্ছি। এরকমভাবে আলগা করে নেবেন, তাতে গাছটি তুলতে আপনাদের সুবিধা হবে এবং খুব সরু কিছু ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে আপনাদেরই সুবিধা চারা গাছ আলাদা করার ক্ষেত্রে। এই দেখুন কি সুন্দর শিকড় হয়েছে, দেখুন এইটুখানি চারাতেই। এই দেখুন শিকড় ভালো হওয়ার কারণে এইটুখানি চারাকেও কিন্তু এইভাবে ধরে রাখা যাচ্ছে। এবারে আমরা যে সেকেন্ড পটিংটি করব তার মধ্যে একে বসিয়ে দেবো। তো চলুন এটাকে বসিয়ে ফেলা যাক। এখানে আমি গ্লাসটি রাখছি এবং একে খুব হালকা মাটি এর মধ্যে গর্ত করে নেব। প্রয়োজনে এটাকে আরেকটু কমিয়ে নিই, গর্ত করার থেকে বেস্ট হবে কমিয়ে নেওয়াটা। তো চলুন এটাকে বসিয়ে দিই। এই যে একে পটিং করে দিয়েছি, এবারে মাটি দিয়ে একে ফিল করে দেবো।
পটিং হয়ে গেছে, চলুন বাকিগুলোকেও আমরা পটিং করে নিই। আমি ওই চারা গাছ যেখানে উঠেছিল সেখান থেকে আমি এই ছটি কালেক্ট করেছি। শুধু এখানে দুটি আছে, যেহেতু এত কাছে আছে এই দুটিকে আমি যদি আলাদা করতে যাই তাহলে শিকড় ছিঁড়ে দুটিই মারা যেতে পারে, তাই দুটিকে একসঙ্গে বসিয়ে নিয়েছি। একটু বড় হয়ে যাওয়ার পর যখন পটিং করব তখন এদেরকে আমি ডিভাইড করে নেব। যেহেতু এখন খুব ছোট্ট চারা গাছ, তবু আমি একটিকে ডিভাইড করেছি আলাদা করে। যেহেতু এটা একটু বড় ছিল, এরা তার থেকে একটু ছোট, তাই আমি এদেরকে ডিভাইড করলাম না। এবার এদেরকে আমি কিন্তু জল দিয়ে দেবো। জলটা ওপর থেকে আমি স্প্রে করব না, নিচ থেকে। আপনারা জানেন আমি এই কাজটিই করে থাকি, তো আমি নিচে এরকম জলটিকে দিয়ে দিচ্ছি, এরা জলটা নিচ থেকে নিয়ে নেবে, তাতে চারা গাছগুলো ভালো থাকবে। কারণ সদ্য বসিয়েছি, এদের ওপর জল পড়লে এরা নেতিয়ে পড়তে পারে এবং এদের ভেঙে গেলে গাছটি পুরো নষ্ট হয়ে যাবে। আমি এই সাতটিকেই ওখান থেকে নিয়েছি আর বাকিগুলোকে ওখানে রেখে দিয়েছি। আমি এই সাতটিকেই পটিং করব, তো এই সাতটিকেই আমি চারা গাছ সংগ্রহ করলাম। তো এইভাবে আপনারা গাঁদা গাছকে এই ফেলে দেওয়া মালা থেকে সংগ্রহ করে নিতে পারেন। যদি আপনারা অসংখ্য গাঁদা গাছ করতে চান তাহলে পুরো মালাটিকেই ব্যবহার করতে পারেন। আর যদি আমার মতো কয়েকটি গাঁদা গাছ নিতে চান তাহলে ওই একটি বা দুটি ফুল ওর থেকে নিয়ে ছড়িয়ে দিলেই এইভাবে আপনারা কিন্তু গাঁদা গাছ তৈরি করে নিতে পারবেন। আমাদের প্রয়োজনীয় চারা গাছ আমরা নিয়ে নিয়েছি এবং এদেরকে আমরা একটা ফার্স্ট পটিং করে দিয়েছি। আর এখানে আমি নিচ থেকে জলের ব্যবহার করলাম কেন সেটাও বললাম। এবারে এদেরকে কেমন জায়গায় রাখবো, এদেরকে এমন জায়গায় রাখবো যাতে সকালের 1-2 ঘন্টা হালকা রোদ এদের গায়ে পড়ে, একদম ডিরেক্ট রোদ না, কিন্তু হালকা রোদ যেন এদের গায়ে পড়ে। গাঁদা গাছ রোদ পছন্দ করে, কিন্তু যেহেতু এটা গরমকাল তাই অতিরিক্ত রোদে আমরা এদেরকে বের করতে এই মুহূর্তে পারবো না। তাই এইভাবে এদেরকে রাখবো যেখানে আলো বাতাস খেলছে, হালকা রোদ পড়ছে, কিন্তু অতিরিক্ত রোদ না। এখন চারা অবস্থায় রয়েছে, তো এইভাবে এদেরকে কদিন রেখে দেবো। আর কিছুটা গ্রোথ নিলে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো চলুন, দেখা হচ্ছে কদিন পরে।
ফিরে এলাম 5 দিন পর। দেখুন এগুলি কিন্তু আগের থেকে অনেকটা বেশ বড় হয়ে গিয়েছে। এইভাবে গ্লাসে এটা ততদিন থাকবে যতদিন না এদের ভালোভাবে রুট এর মধ্যে তৈরি হয়ে যাচ্ছে, তারপর এদেরকে নেক্সট পটে দেবো। তো এইভাবে আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে মালা থেকে আপনারা কিন্তু গাঁদা গাছ তৈরি করে নিতে পারেন আপনাদের প্রয়োজন মতো। তো এইভাবে সুন্দরভাবে গাঁদা গাছ তৈরি করুন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।